বাংলাদেশের ফ্যাশন দুনিয়ার এক অদ্বিতীয় নাম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। এটাই দেশের সবচেয়ে বড় পাইকারি শোরুম, যা অবস্থিত বান্টি বাজারে, যেখানে হাজার হাজার মানুষের আস্থা একত্রিত হয়েছে এক ছাদের নিচে। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনকে বলা হয় প্রিন্টের জগতের রাজধানী, কারণ আমরা শুধু প্রিন্ট নয়, বাটিকের জন্য বিখ্যাত হচ্ছে বান্টি বাজার। এবং এই বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় শোরুম এবং সবচেয়ে বেশি আইটেম কোয়ালিটি হচ্ছে আমাদের। নিজস্ব মেশিনের মাধ্যমে, নিজস্ব ডাইংয়ে আমরা এক্সক্লুসিভ কোয়ালিটি তৈরি করে থাকি আপনাদের জন্য। আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিক তৈরি হয় আধুনিক ডিজিটাল মেশিনে। নিখুঁত কাটিং, মজবুত স্টিচিং, ঝকঝকে ফিনিশিং সব কিছু নিশ্চিত করে আন্তর্জাতিক মানের কোয়ালিটি করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের রয়েছে নিজস্ব ডাইং, এক্সক্লুসিভ কোয়ালিটি এবং সাশ্রয়ী প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আমাদের হচ্ছে আনস্টিচ প্রোডাক্ট, ঠিক আছে? সবাই চায় তার নিজের মাপ অনুযায়ী সেলাই, নিজের পছন্দ অনুযায়ী ডিজাইন, নিজের রুচি অনুযায়ী কাটিং। আমাদের কাছে আপনারা পাবেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল লন, জর্জেট, সিল্ক, সুতি, বোরিং, বাটিক, বুটিক সর্ব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কোয়ালিটি শুরু মাত্র 480 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত হোলসেল প্রাইসের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। হাসিব পারফেক্ট ফ্যাশন শোরুমে হচ্ছে আমাদের গর্ব। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যার অবস্থান হচ্ছে বান্টি বাজারে। একসাথে এক ছাদের নিচে সাজানো আছে 100+ কোয়ালিটি কালেকশন। এখানে আপনি পাবেন শত শত ভ্যারাইটিস কোয়ালিটি একসাথে। কাপড় হাতে নিয়ে মান যাচাই করতে পারবেন। বড় পরিমাণে পাইকারি কেনাকাটা করতে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদেরকে বলা হয় প্রিন্টের জগতের রাজধানী, কেননা আমরাই দিচ্ছি রঙের বৈচিত্র্য, উজ্জ্বলতা আর দামের মধ্যে সাশ্রয়। যেহেতু আমরা সরাসরি নিজস্ব ডাইংয়ে প্রস্তুত করে থাকি এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য, সেজন্য আমাদের কাছে আপনারা একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের লক্ষ্য শুধু বিক্রি নয়, আপনাদের আস্থা, বিশ্বাস, ভরসা অর্জন করা। রিজনেবল প্রাইস, আকর্ষণীয় ডিসকাউন্ট, বিক্রি না হলে প্রোডাক্ট পরিবর্তনের নিশ্চয়তা। অর্থাৎ আমাদের কাছ থেকে কেনাকাটা করলে কোনো ঝুঁকি নেই, শুধু পাওয়া যাবে নিশ্চিন্ত অভিজ্ঞতা। এবং বিশেষ করে আমরা চাই অভিজাত্য, শালীনতা ও সাশ্রয়ী দাম, সবই আছে একসাথে আমাদের কাছে। ডিজিটাল মেশিনের মাধ্যমে তৈরি নিখুঁত প্রোডাক্ট, 100% কোয়ালিটি, নিজস্ব ডাইংয়ের প্রস্তুত করা কালেকশন, সবচেয়ে বড় শোরুম, আর রয়েছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি। সব মিলিয়ে এক কথায় best value and best quality ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আজই চলে আসুন আমাদের showroom Hasib perfect fashion visit করে নিতে পারবেন আপনার মন মতো কালেকশন। আর আপনার নিজের সৌন্দর্যকে সাজিয়ে তুলুন নতুন মাত্রায়। যোগাযোগ করতে আপনারা কল করুন আমাদের সরাসরি ফোন নাম্বারে 01947481662, 01929018508।
হাসিব পারফেক্ট ফ্যাশন আনস্টিচ থ্রি পিসে বাংলাদেশের সবচেয়ে বড় গন্তব্য। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এগুলো কিন্তু সেল হওয়া প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের এক ভাই নিছে, উনি আমেরিকাতে শিপমেন্ট করে, হ্যাঁ আমেরিকাতে ওনার দোকান আছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। এগুলো সব হচ্ছে আমাদের সেল আপডেট। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের শোরুমটা যেমন বড় 18,000 স্কোয়ার ফিট, তেমনি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের সেলও আছে প্রচুর পরিমাণে। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ এতটুক নিশ্চিত থাকবেন যে সর্বোচ্চ কোয়ালিটিটা আমাদের কাছে পাবেন। ভাই যত বড় হোলসেলার হোক না কেন আমাদের মতো এরকম মাদার হোলসেলার হিসাবে আপনাকে কেউ প্রোডাক্ট দিতে পারবে না। দেখেন একটা অবস্থা আমার শোরুমের বর্তমান আজকে, হ্যাঁ কি একটা অবস্থা সেল আপডেট হওয়ার পরে। তো আলহামদুলিল্লাহ আপনারাও চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন সব আপনার পছন্দশীল কালেকশন। আমাদের হচ্ছে সব ট্রেন্ডি কোয়ালিটির কালেকশন। দেখেন এগুলো সব হচ্ছে কিন্তু একেবারে ট্রেন্ডি আইটেম, মানে বিশ্বমানের কোয়ালিটি আমার কাছে পাবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন এখন শুধুমাত্র দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি পাড়ি জমায় ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে, আপনাদের ধারাই, আপনাদের সাথেই, আপনাদের নিয়েই কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আল্লাহর রহমতের সর্বোচ্চ কোয়ালিটিটাই আমরা আপনাদের জন্য করার চেষ্টা করি সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত শত চমৎকার কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ আমরা করে দিচ্ছি আপনাদের জন্য। জাস্ট একটু সময় হলে বোন ভাই, আপনার যদি হাতে একটু সময় থাকে অন্তত একটা বারের জন্য হলেও আমাদের শোরুমে আসবেন, এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দসই কালেকশন। ভাই আপনার দোকানকে সাজাতে গুছাতে যত ধরনের আইটেম আছে, যত রকমের আইটেম আছে, যত বর্ণের আইটেম আছে, যত ধরনের কোয়ালিটির প্রোডাক্ট আছে, সব পেয়ে যাবেন আপনি আমার এই শোরুমে। এবং যেহেতু আমরা নিজের মেশিনে প্রস্তুত করে থাকি আলহামদুলিল্লাহ, সাদা সুতা থেকে শুরু করে সব কিছু নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি, সেজন্য আপনি অন্যদের তুলনায় একেবারে বেস্ট রিজনেবল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে জমজম প্রিমিয়াম কোয়ালিটির একটা সুইচ লোন, জমজম A+ এর সুইচ লোন। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার। আমার ব্যাকগ্রাউন্ডে যা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা Hasib perfect fashion Zamzam premium A গ্রেডের এই কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন রিজনেবল প্রাইসে। সুতরাং অন্তত একটিবারের জন্য হলেও আপনি চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে নিজের হাতে স্পর্শ করে নিয়ে যান। ভাই নিজে সরাসরি এসে প্রোডাক্ট দেখে কেনার মধ্যে যে একটা আনন্দ আছে, যে একটা তৃপ্তি আছে, অন্য কোনো কিছুতেই সেটা নেই। ভাই আমি যদি স্বর্ণ ধারাও আপনাকে প্রোডাক্ট প্রস্তুত করে কুরিয়ারের মাধ্যমে পাঠাই, আপনি সেই তৃপ্তিটা পাবেন না। আপনি শত জাম, হ্যাঁ ধুলা ময়লা অবজ্ঞা করে যখন কিনা আমার শোরুমে এসে নিজের হাতে ধরে প্রোডাক্ট কিনবেন, যে একটা শান্তি, যে একটা তৃপ্তি পাবেন, সেটা অন্য কিছুতেই নেই। তো ইনশাল্লাহ আমি বলবো আমার শোরুম ভিজিট করতে চলে আসুন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমাদের, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আইটেম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট রাখি আমরা, এবং সবচেয়ে বেশি ডিজাইন কালেকশন পাবেন আমাদের কাছে এবং নতুন নতুন সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে হাজার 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 কালেকশন কিন্তু আমাদের শোরুমে উপবিষ্ট আছে। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে যে কোনো সময় চলে আসতে পারেন, সরাসরি শোরুমে এসে দেখে পছন্দ করে বাছাই করে করে নিতে পারবেন। এত সুন্দর প্রোডাক্ট আমরা আপনাদের জন্য করে রাখছি। মানে হচ্ছে কি, আপনি যদি পাইকারিতে ব্যবসা করতে চান নিশ্চিন্ত মনে আমার এই প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারেন। আপনি যদি ভালো একটা শোরুমের অনার হয়ে থাকেন তাহলে আমি বলবো মাস্ট বি এই প্রোডাক্টগুলো আপনার কাছে রাখেন। আমাদের এই কোয়ালিটিগুলো ইনশাল্লাহ আপনি অনেক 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 বেশি রিজনেবল প্রাইসে নিয়ে বিক্রি করতে পারবেন। আর আমাদের কিন্তু সীমিত সময়ের জন্য আমরা কিছু কিছু অফার দিয়ে থাকি, যত দেরি করবেন ততই সুযোগ হারাবেন। হ্যাঁ, আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা প্রান্তেই কিন্তু প্রোডাক্টগুলো আমরা পৌঁছে দিই আমাদের নিজস্ব তত্ত্বাবধানে। দেখেন বস্তার মধ্যে সহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন লোগো দেওয়া থাকবে। হ্যাঁ, আমাদের নিজস্ব সব কিছু বিদায় আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি। আর এই নাম্বারে যোগাযোগ করবেন, এই যে আমাদের এই নাম্বারটা দেওয়া আছে 01947481662। এটাই হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের অরিজিনাল মেন নাম্বার। এই নাম্বারে আপনি অনলাইনে 24 আওয়ার সার্ভিস পাবেন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। বিভিন্ন দূর দূরান্ত থেকে আমার বোনেরা আমার ভাইয়েরা সরাসরি চলে আসে, আপনারাও কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। বান্টি বাজার সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো দিন আপনি এসে আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, শত শত প্রোডাক্ট পাবেন, শত সহস্র কোয়ালিটি পাবেন আমাদের কাছে। এবং আমাদের শোরুমটা কিন্তু একদমই মেইন রোডের সাথে। হ্যাঁ, দেখেন এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, একদম ঢাকা সিলেট হাইওয়ের মধ্যেই অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। বিশাল বড় শোরুম, গ্লাস করা আছে। ইনশাআল্লাহ আপনারা সময় সুযোগ বুঝে চলে আসবেন আমাদের এখানে, এসে দেখে দেখে নেবেন।